দিক নির্দেশনায় আমরা যারা বিএনপি করি, আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের সকলকেই সুশৃঙ্খলভাবে ধানের শীষের যেই মিছিল হবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করে প্রমাণ করব।
সবাই বলে ও ভাইয়েরা, জোরে বলো, চালিয়ে দাও, চালিয়ে দাও, রব উঠেছে, সবাই বলে ধানের শীষে
কুমিল্লায় নয় শুধু, সারা বাংলাদেশে বিএনপি জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা একটা সুসংগঠিত দল এবং ওরা নির্দেশ মানে সুসংগঠিতভাবে ওরা এমন ভাবে কাজ করবে যা কুমিল্লার প্রত্যেকটি মানুষ বলবে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী সুসংগঠিত এবং শান্তি শৃঙ্খলাভাবে আমাদের মিছিল করছে। আজকের মিছিল যাবে টাউন হল থেকে রাজগঞ্জ মোড়, রাজগঞ্জ মোড় থেকে মোগলটুলি, মোগলটুলি থেকে সার্কিট হাউস, সার্কিট হাউস থেকে ফৌজদারি মোড়।